আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন আর মনে করেন পাহাড় আপনাকে ডাকছে, তাহলে আপনি চলে আসতে পারেন 1020 ফিট উচ্চতায় সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে।
আমরা সীতাকুণ্ড বাজার থেকে একটা সিএনজি ঠিক করি, ভাড়া নেই 150 টাকা। আপনারা অবশ্যই ভাড়াটা দর কষাকষি করে ঠিক করে নেবেন। পাহাড়ের পাদদেশেই ব্যাগ রাখার এবং লাঠি নেওয়ার দোকানের অভাব নেই। আপনারা যে কোনো একটা দোকান থেকে এগুলো সংগ্রহ করে নেবেন। আমরা 5টা ব্যাগ রাখি এবং 5টা লাঠি নেই। আমাদের বিল আসে 150 টাকা। আপনারা এখানেও চাইলে দর কষাকষি করে কিছুটা কমাতে পারবেন। অতঃপর আমরা আমাদের মূল মিশনে যাত্রা শুরু করি। খাবার পানি, স্যালাইন সঙ্গে করে নিচ থেকেও নিতে পারবেন, চাইলে আপনারা উপর থেকেও ক্রয় করতে পারবেন। অনেক দোকান আছে, তবে সেইখান থেকে একটু টাকাটা বেশি নেবে, যেহেতু পাহাড়টা অনেক উঁচু, টানাটানি অনেক কষ্টকর, সেক্ষেত্রে আমরা দোকান থেকে ক্রয় করি। একটু সামনে এগুলোই দেখতে পাবেন এরকম একটা গেট এবং সামনে দুইটি রাস্তা। বাম পাশের রাস্তাটি উপরে ওঠার জন্য এবং ডান পাশের রাস্তাটি নিচের দিকে নামার জন্য, নামার সময় ব্যবহার করা হয়। সামনে হাঁটার সময় দেখতে পাবেন অনেকগুলো দোকান, যদি কোনো কিছুর দরকার হয় এখান থেকে নিতে পারবেন, তবে অবশ্যই দামটা জিজ্ঞেস করে নেবেন। পাহাড়ের নিচ থেকে শুরু করে যত উপরের দিকে উঠবেন জিনিসপত্রের দাম ক্রমে আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে।
স্যালাইন নেওয়া হয়েছে না নিতে হইবে? দোকান আছে।
ওরা উল্টাটাই উঠছে।
ক্রমেই সিঁড়িগুলো আস্তে আস্তে খাড়া হতে থাকে এবং আমাদের হাঁটা কষ্টকর হয়ে যায়। আমরা এতক্ষণে প্রথম পাহাড়ের প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে এসে আমরা 5 মিনিটের বিরতি নিই এবং খাবার পানি, খাবার স্যালাইন খেয়ে আবার সামনের দিকে হাঁটা শুরু করি।
আর।
ইতিমধ্যেই আমরা প্রথম পাহাড়ে চলে আসি এবং জাস্ট ভিউটা দেখেন, কি সুন্দর অপরূপ স্নিগ্ধ বাতাস। আমরা এখানে 5 মিনিটের ব্রেক নিই আবার সামনের দিকে যাত্রা শুরু করি।
ভিউগুলো দেখে কষ্ট করে যে এত দূর আসলাম, কষ্টগুলোকে আর কষ্ট মনে হচ্ছে না। ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাই। দেখেন ভিউটা দেখেন, আজকে প্রচুর রোদ ছিল, সেজন্য আমাদের অনেক পরিশ্রম হয়। যাই হোক, আজকে এই পাহাড় জয় করছি না, জীবন যুদ্ধে জয় করার মতোই উপলব্ধিকর, শ্বাসরুদ্ধকর সুন্দর অনুভূতি কাজ করছে।